হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola 80 টাকা প্রিমিয়াম pet shop থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মূলত আমাদের পুরা শপটা দেখাবো, আমাদের Shokher Tola 80 টাকাতে কি কি পাওয়া যায়, কোন অ্যানিমেলের কি পাওয়া যায়, বিড়ালের কি পাওয়া যায়, কুকুরের কি পাওয়া যায়, মাছের কি কি পাওয়া যায়, পাখির কি পাওয়া যায়, র্যাবিটের কি পাওয়া যায়, হ্যামস্টারের কি পাওয়া যায়। তো সবসময় আমরা ফ্রন্ট সাইড থেকে ভিডিও করি, ব্যাক সাইডে আমাদের কি কি কালেকশন আছে অনেকে দেখতে পারেন না। আশা করবো আপনার ভিডিওটা, পুরা ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের শপে কি কি পাওয়া যায়, আমাদের শপটা কতটুকু এবং আমাদের কালেকশনগুলো কি কি আছে। তো শুরুতে বলে নিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসে আপনি আপনার মোবাইল ফোন বা কম্পিউটার থেকে অর্ডার করবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। এবং ঢাকার মধ্যে যারা নিতে চান তারা ঢাকার মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আর চাইলে আপনি সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ সপ্তাহে 7 দিনে খোলা থাকে, অর্থাৎ নিউ মার্কেট এলাকা মঙ্গলবারে বন্ধ থাকলেও আমাদের শপটি খোলা থাকে শুধুমাত্র আপনাদের সুবিধার্থে। তো সরাসরি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, শপ নাম্বার 35। একবারে ক্যাপসুল লিফটের সামনে বা নিয়ারলি এসে আমাদের ফোন যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বা ডেসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সময় মতো পেয়ে যাবেন। আর যারা পেজে দেখছেন বা ফেসবুকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। অর্থাৎ আমাদের পেজে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বিভিন্ন কালেকশন আছে, আমাদের পেজে বিভিন্ন ধরনের অফার থাকে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলে যাই মূল ভিডিওতে। আজকে মূলত আমাদের শপে বিভিন্ন ধরনের ক্যাটের অ্যাক্সেসরিজ পাওয়া যায়, যে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটের হাউস, দেন ক্যাটের মিক্স ফুড, ক্যাটের স্ক্যাচার বোর্ড, ক্যাটের বিভিন্ন ধরনের বেড, বিভিন্ন ধরনের স্ক্যাচার বোর্ড, ক্যাটের teaser toy, tower toy, huge collection teaser toy. আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বাংলাদেশের আর কোথাও এত টিজার টয়ের এত কালেকশন একসাথে আপনারা পাবেন না, এত গোছালো, এত সুন্দর যে আপনারা দেখলে, আপনারা যারা পোষা প্রাণী পালেন, কুকুর বা বিড়াল পালেন, আশা করি আপনারা একবার হলে আমাদের শপটা ভিজিট করবেন। অর্থাৎ বিড়াল কুকুরের প্রোডাক্ট সম্পর্কে I hope আপনার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। শুধু কি বিড়াল কুকুর, অ্যাকুরিয়ামের আইটেমগুলো দেখেন, হিউজ কালেকশন। অ্যাকুরিয়ামের power filter, top filter, fish food, then turtle food, অ্যাকুরিয়ামের বিভিন্ন ধরনের পাইপ, ইয়ার পাম্প, সব কিছু A to Z। পাশাপাশি অ্যাকুরিয়ামের বিভিন্ন ধরনের এই যে অ্যাক্সেসরিজগুলো আছে, যেমন বার্ডের অ্যাক্সেসরিজগুলো আছে, বার্ডের বিভিন্ন ধরনের ফুড আছে, যেন আমাদের এই যে হিউজ কালেকশন বার্ডের আইটেম আছে, হিউজ কালেকশন বার্ডের hand feeding, soft food, dry food, বিভিন্ন ধরনের নেল কাটার, বার্ডের বিভিন্ন ধরনের কেস টয়, সব কিছু। পাশাপাশি শুধু কি বার্ডের আইটেম, এই যে ক্যাটের, ছেলে বিড়ালের ড্রেসের collection, huge collection, shirt, T shirt, hoodie, then সব কিছু ছেলে বিড়ালের কালেকশন। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে হিউজ কালেকশনের ক্যাট ফুড, একবারে সব, অর্থাৎ বাংলাদেশে লোকালি যতগুলা ইম্পোর্টেড ব্র্যান্ড পাওয়া যায় সবগুলো আছে অথেন্টিক, যেগুলো হচ্ছে কাস্টমাইজ, যেগুলার কোনো অথেন্টিক কোনো সার্ভার নাই সেগুলা নাই। অর্থাৎ কিছু কিছু ব্র্যান্ড পাওয়া যায় বিভিন্ন জায়গায় যেগুলো খেলে বিড়ালের স্বাস্থ্যের অবনতি হয় এবং এগুলোর কোনো ব্র্যান্ড নাই, ওই ধরনের কোনো ফুড নাই। আমরা নাম মেনশন করছি না, আমরা কাউকে ছোট করছি না, দ্যাটস আমরা নাম মেনশন করছি না। আমাদের কাছে যেগুলো পেয়ে যাবেন আশা করি প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক। আপনারা যারা যারা এই সম্পর্কে আইডিয়া আছে আপনারা নামগুলো সার্চ দিলে গুগলে বিভিন্ন ধরনের সিস্টেমগুলো পেয়ে যাবেন, কোনটার কি বৈশিষ্ট্য আছে সব কিছু পেয়ে যাবেন। পাশাপাশি ছোটো প্যাকেটগুলো আছে, যেমন বিড়ালের বিভিন্ন ধরনের খাবারের বাটি আছে, হিউজ কালেকশন। অর্থাৎ আপনি বাসার বাইরে যাবেন 3 দিনের জন্য, 2 দিনের জন্য, একদিনের জন্য, বারবার পানি দিতে বিরক্ত হয়, এই ফিডারগুলো দিয়ে দিতে পারবেন, বারবার পানি দেওয়ার প্রয়োজন হবে না, পানিটা নষ্ট হবে না, ওরা পা দিয়ে নষ্ট করে ফেলে। শ্যাম্পু প্রয়োজন, বিড়াল বা কুকুরের শ্যাম্পু, সাপ্লিমেন্ট, পোকার ওষুধ, উকুনের ওষুধ, ঠান্ডার ওষুধ, জ্বরের ওষুধ। অর্থাৎ বিড়ালের ঠান্ডা লাগছে, জ্বর আসছে, কুকুরের ঠান্ডা, জ্বর, কাশি, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, খাওয়ার অরুচি, পশম পড়ে যায়, পশমগুলো কীভাবে সুন্দর করা যায়, গ্লোসি করা যায়, লিভার ফাংশন দুর্বল হয়ে গেছে, কৃমি হচ্ছে, কৃমির ওষুধ, বিভিন্ন ধরনের শ্যাম্পু, বিভিন্ন ধরনের ফাঙ্গালের মেডিসিন, ফাঙ্গালের শ্যাম্পু, বাচ্চা বিড়ালের দুধ, বাচ্চা বিড়ালের টিস্যু, যেমন বিড়ালের কুকুরের বিড়ালের ব্যাড স্মেল হয়, ব্যাড স্মেল হওয়ার জন্য পারফিউম, যেমন হচ্ছে ওদের কানের পোকা হয়, কানের পোকার জন্য ইয়ার মাইটস, ইয়ার কেয়ার, চোখের সমস্যা আই কেয়ার, তারপর অর্থাৎ A to Z। বিড়ালকে পোষ মারাবেন, আপনার কথা শুনে না, কমান্ড শুনে না, নতুন বিড়াল নিয়ে আসছেন, কি করবেন? এই যে ট্রিটের কালেকশন, হিউজ কালেকশন ট্রিট আছে, ড্রাই ট্রিট আছে, ওয়েট ট্রিট আছে, আমাদের কাছে উইনপি ট্রিট আছে, স্ন্যাকি ট্রিট, জাঙ্গাল, বিল্লি, প্রত্যেকটা ব্র্যান্ডের ওয়েট ট্রিটের মধ্যে বায়োলিন, উইনফি, স্মার্ট হার্ট, মিউ, পেটম্যাট্টো, দেন পেয়ে যাচ্ছেন চিয়াও, অর্থাৎ প্রত্যেকটা এভরিথিং। এরপরে বিড়ালে খেলবে, ওরা নিজেরা নিজেরা খেলতে চায়, হিউজ কালেকশনের টয় আছে, বিড়ালকে খেলতে দিবেন, হিউজ কালেকশনের বিড়ালের টয়। শুধু ইঁদুরের কালেকশনে আছে আমাদের কাছে মিনিমাম 20টা, যেটা আপনি নর্মালি বাংলাদেশের কোনো শপেই পাবেন না, গ্যারান্টি দিয়ে বলছি আমি। এছাড়া ডগের হিউজ কালেকশন আছে, এই যে ডগ টয়, ডগের পিসবি আছে, ডগের ডোনাট আছে, ডগের বল আছে, লিশ টয় আছে, ডগের হুইসেল আছে, যেন হচ্ছে যে নখ কাটার মেশিন আছে, গ্রুমিং ব্রাশ, ফ্লি কম, যেমন carrier box, carrier bag, carrier ব্যাগের trolley bag, backpack, normal hand, অর্থাৎ আমাদের যত ব্যাগ আছে huge collection, side bag, backpack, hand bag, air permitted, অর্থাৎ ডোমেস্টিকে নিতে পারবেন, ইন্টারন্যাশনালি ফ্লাইট করতে পারবেন। এছাড়া আমাদের আরও কিছু এই যে নতুন ডিজাইনের এবং এক্সক্লুসিভ ডিজাইনের কিছু ব্যাগ আছে। এছাড়াও শুধু কি ব্যাগ, আপনি বিদেশে দেশের বাইরে যাবেন, ইউকে যাবেন, কানাডা যাবেন, আমেরিকা যাবেন, আদরের পোষা প্রাণীকে নিতে চান, হিউজ কালেকশন ক্যারিয়ার আছে, সব ইয়ার পারমিটেড, বড়, অর্থাৎ 1500 টাকার থেকে শুরু করে 45,000 টাকা পর্যন্ত কুকুর নিতে পারবেন। যেমন মেয়ে বিড়ালের জন্য ড্রেস প্রয়োজন, শুধু কি ছেলে বিড়ালের ড্রেস, এই যে মেয়ে বিড়ালের ড্রেস, হিউজ কালেকশন, কালেকশনের শেষ নাই। এবং কুকুরের ড্রেস, যাদের কুকুরের ড্রেস প্রয়োজন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কুকুরের ড্রেস, এই যে হিউজ কালেকশন কুকুরের ড্রেস, কুকুরের ড্রেসের ছেলে কুকুর, মেয়ে কুকুর। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন বিড়ালের can food, বিড়ালের ক্যান ফুডের এই যে হিউজ কালেকশন।
স্ন্যাকি, স্মাইল ক্যাট, বেলোটা, স্মার্ট হার্ট, প্রত্যেকটা ক্যানিবা, ব্যালেন্স নিউট্রিশন, দেন হচ্ছে যে গরমিট, বায়োলিন, প্রত্যেকটা ক্যান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অর্থাৎ আপনি বাসায় ব্যস্ত, বাসায় গেস্ট আসছে, অফিসের কাজে ব্যস্ত থাকেন, বিড়ালটাকে খাওয়ার দিতে মনে থাকে না, এই যে একটা ক্যান নিয়ে যেতে পারেন। আপনি ফিশ বয়েল করবেন কখন, বাজারে যাবেন কখন, চিকেন বয়েল করবেন, বাজারে যাবেন কখন, এগুলা নিয়ে যাবেন। এগুলা ফ্রিজে রেখে 6-7 দিন আপনি খাওয়াতে পারবেন একটা বিড়ালকে। পাশাপাশি আমাদের কাছে পাউসও আছে। অনেক বিড়াল পাউস পছন্দ করে। পাউস মানে হচ্ছে ওয়েট ফুড, বিড়ালের ওয়েট বাড়ে না, অর্থাৎ ও রোগা পাতলা, ওকে মোটা করতে চান, মোটা হয় না, ও বেবি দিবে, বাচ্চা দিবে, কিন্তু ও শরীরটা হচ্ছে না, শরীর ভেঙে যাচ্ছে, কি করবেন? এই যে এই ওয়েট ফুডগুলো আপনি ট্রাই করেন, বিভিন্ন ব্র্যান্ড, বেলোটা, সেবা, চিয়াও, দেন আমাদের কাছে ফিলিক্স আছে, জাঙ্গাল আছে, প্রোডাইট আছে, হুইসক্যাস আছে, নিক্কো আছে। নিক্কোতে আমাদের এখন স্পেশাল অফার চলতেছে। অফারটা হচ্ছে, হয়তোবা আপনারা অনেকে ভিডিওটা এখন দেখছেন, কেউ হয়তোবা অনেকদিন পরে দেখবেন, কিন্তু অফারটা থাকবে আমাদের সর্বোচ্চ এই মাস পর্যন্ত অফারটা থাকবে। নিক্কো 12 পিসের বক্স মাত্র 650। এই অফারটা শুধুমাত্র আমাদের ভিডিও যেদিন পোস্ট হবে তার থেকে 15 দিন পর্যন্ত, পরবর্তীতে অফারটা আর ভ্যালিড হবে না। এছাড়াও হচ্ছে আমাদের কাছে বিড়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য হ্যাটস আছে, সানগ্লাস আছে। এই যে বিড়ালের সৌন্দর্য বৃদ্ধি করবেন, এই যে সানগ্লাস, বিড়ালকে পরানোর জন্য সানগ্লাস, এই যে বিড়ালের টুপি, এই যে কুকুরের টুপি, বিড়ালের কলার, এই যে বিভিন্ন ধরনের কলার, এই যে বিড়ালের চুলের ক্লিপ, কুকুরের চুলের ক্লিপ, বিড়ালের কলার, বিড়ালের কলার, হিউজ কালেকশন, টয়ের কালেকশন আছে হিউজ। বিড়ালের এই যে গলার কলার, হিউজ কালেকশন, প্রিমিয়াম টাইপের ফ্যান্সি কলারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিড়ালকে একটু ঘুরতে নিয়ে যাবেন, লাইক ছাদে নিয়ে যেতে চান, ছাদে বিভিন্ন ধরনের পাখি থাকে, ওরা লাফ দেয়, ঝাঁপ দেয়, দৌড় দেয়, ভয় পেয়ে যান, একটু বাইরে নিয়ে যান, এই যে হার্নেস আছে, এগুলো পরিয়ে নিয়ে যাবেন, দৌড় লাফ ঝাঁপ কোনো কিছুর ভয় নাই। অর্থাৎ নর্মাল কলারগুলো পরাচ্ছেন, সাউন্ড হচ্ছে না, একটু সাউন্ড পছন্দ করেন, এই যে হিউজ সাউন্ড, এগুলো একটা লাগাই দিবেন, হিউজ সাউন্ড হবে। বিড়ালের নখ কাটবেন, নর্মাল নখ কাটা দিয়ে আমরা বিড়ালের নখ কাটি, নখটা কেটে যায় না, ভেঙে যায়, অর্থাৎ ভেঙে যায় ওর নখটা, ভেঙে যাওয়ার জন্য হচ্ছে ও ব্যথা পায়, আপনাকে নখ কাটতে দেন। অনেকে আমাদের কাছে বলে যে নখ কাটতে পারি না, কাটতে, আপনি এই নখ কাটারগুলো দিয়ে ট্রাই করেন একবার, আশা করি প্রথমবার আপনাকে বিরক্ত হবে, পরবর্তীতে আর বিরক্ত করবে না। বাচ্চা বিড়ালের জন্য ফিডারের কালেকশন, বিড়াল কুকুরের জুতা, এই যে বিড়াল কুকুরের জুতা মাত্র 700 টাকা। এই যে ফার রিমুভার, বিড়াল পালেন বডিতে পশম লেগে যায়, ফার রিমুভ করতে পারবেন। এই যে ফার রিমুভারের এদিকেও কালেকশন আছে, বিভিন্ন ধরনের টয়ের কালেকশন আছে আমাদের কাছে। দেন হচ্ছে যেহেতু অতিরিক্ত গরম, লং পশমগুলো কাটতে চান, এই যে ট্রিমারের কালেকশন আছে আমাদের কাছে। এই যে গ্রুমিং ব্রাশ, বিড়ালের সৌন্দর্য পশমগুলো সিল্কি থাকার জন্য, জট যেন না বাঁধে সেজন্য এই যে গ্রুমিং ব্রাশের কালেকশন আছে। দেন আমাদের কাছে বিভিন্ন ধরনের এই যে মিস মেকার ব্রাশটা আছে, দেন বিড়ালের পা পরিষ্কার, বিড়াল কুকুরের পা পরিষ্কার করার জন্য আছে, শাওয়ার ব্রাশের কালেকশন আছে আমাদের কাছে, উইপস আছে, অর্থাৎ শরীরটা মুছে দেওয়ার জন্য আছে, কান মুছে দেওয়ার জন্য আছে, চোখ মুছে দেওয়ার জন্য আছে, বিড়ালের হেলমেট আছে, বিড়ালের হেলমেট, এই যে বাইকারদের জন্য বিড়ালের হেলমেট, একবারে রিজনেবল প্রাইস মাত্র 1500 টাকা। বিড়ালটাকে বাচ্চাদের মতো ক্যারি করতে চান, ফ্রন্ট সাইডে বাচ্চাদের মতো ক্যারি করতে চান, বাচ্চা বিড়াল 1 কেজি সেই সাইজও আছে, 4 কেজি 5 কেজি সেইটার সাইজও আছে, 1250। শুধু আপুরা অনেকে সাইডে নিতে চায়, এই যে সাইডে নিতে চায়, সাইড ব্যাগ, এই যে সাইডে নিতে চান, মাত্র 1250। পাশাপাশি বিড়ালকে গোসল, বিড়াল বা কুকুরকে গোসল করেন, নর্মাল তাওয়াল ইউজ করেন, পানিটা অ্যাবজর্ব হয় না, এই তাওয়ালটা ইউজ করেন, পানি অ্যাবজর্ব হবে, কোনো সমস্যা হবে না। খেতে চায় না, অরুচি, শুকিয়ে যাচ্ছে, এই যে মিট পেস্টগুলো একবার ট্রাই করেন, আশা করি ইনশাল্লাহ খাবে। এই পাউচগুলো ট্রাই করেন, এগুলা ট্রাই করেন, খুবই প্রিমিয়াম। বিড়ালকে ঘুরতে নিয়ে যাবেন, ঈদে বাড়ি নিয়ে যাবেন, বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছেন, ঝুড়িতে ব্যাগে পি পটি করে দিচ্ছে, কি করবেন, এই যে ডাইপারগুলো আছে আমাদের কাছে, ডাইপারের কালেকশন আছে। দেন আমাদের কাছে পি প্যাড আছে, ট্রেনিং প্যাড, কুকুর বিড়ালের ট্রেনিং প্যাড আছে, পি প্যাড। ও হচ্ছে বাচ্চা দিবে, একটা পি প্যাডের প্রয়োজন, নিতে পারেন। কুকুরকে পটি ট্রেন করবেন, একটা ট্রেনিং প্যাড নিতে পারেন। অনেকে কুকুরের খাবার চায়, এই যে কুকুরের ওয়েট ফুড, ব্যস্ত থাকেন, অফিসে থাকেন, বিভিন্ন কাজে পার্সোনাল কাজে ব্যস্ত থাকেন, কুকুরকে পর্যাপ্ত ওয়েট ফুড দিতে পারছেন না, ও শুকিয়ে যাচ্ছে, অর্থাৎ ও ড্রাই ফুড খেতে চাচ্ছে না, এই যে একটা ওয়েট ফুড নিতে পারেন, ওকে 2-3 বেলা দিতে পারবেন, বাচ্চা হোক অ্যাডাল্ট হোক, যে কোনো সময়। পাশাপাশি কুকুরের ড্রাই ফুড আছে, পেডিগ্রি আছে আমাদের কাছে, স্মার্ট হার্ট আছে, জুলস আছে। দেন হচ্ছে যে এই যে কুকুরের শাউট করে, আউটডোরে নিয়ে যান, কিন্তু শাউট করে, মানুষকে বাইট করবে, ভয় পান, এই যে মাজেলটা পরিয়ে নিয়ে যান, প্রত্যেকটা সাইজ আছে, বাচ্চা থেকে অ্যাডাল্ট সব আছে, রটওয়েলার, জার্মান শেফার্ড, সব কিছু সাইজ আছে। কুকুরের ক্যালচিওবন, অনেক বড় কুকুর খেতে চায় না, এই যে খেলতে খেলতে খেয়ে ফেলবে। ছোট ছোট হাউস বিট, অর্থাৎ হাউস ডগের জন্য স্মল চিওবন নিতে পারেন। ডেন্টাল স্টিক নিতে পারেন, মাত্র 120 টাকা। কুকুরের পাউচ 100 গ্রাম মাত্র 90 টাকা, এক বেলায় দিয়ে দিবেন, খেবে। খুবই প্রিমিয়াম, অর্থাৎ এগুলো তার্কিশ খুবই প্রিমিয়াম। পাশাপাশি পেডিগ্রি পাউচ আমাদের কাছে আছে। পাশাপাশি আমাদের কাছে এই যে কুকুরের আউটডোরে নিয়ে যাবেন, কুকুরে পানি খাবে, এই যে পানি পট মাত্র 900 টাকা। কুকুরে পি পটি করে, হাত দিয়ে উঠাতে উঠাতে বিরক্ত, এই জন্য মনে হচ্ছে কুকুরটা বিক্রি করে দেই, আর বিরক্ত হবেন না। এই যে দাঁড়িয়ে থেকে ফ্লোর থেকে কুকুরে পটি তুলতে পারবেন, দাঁড়িয়ে থেকে, আর নুইতে হবে না, ঝাঁপতে হবে না, নর্মালি দাঁড়িয়ে থেকে কুকুরে পটি তুলবেন। হোম হাউস অর্থাৎ বাসার ভিতরে পালেন বাচ্চা কুকুর, বিভিন্ন ধরনের কুকুর, হাউস ডগ, স্মল ব্রিডের যে কুকুরগুলো আছে বাসার ভিতরে নোংরা করে ফেলে, পি পটি করে ফেলে। এই যে বিড়ালের লিটার কুকুরে ইউজ করবেন, অনেকে কমপ্লেন করে খেয়ে ফেলে, এই যে খাওয়ার দিন শেষ, এটা দিয়ে দিবেন, আর খেতে পারবে না। এখানে পি পটি করবে, লিটারটা ছেলে পেলে দিবেন। কুকুরকে আউটডোরে নিয়ে যাবেন। বডি হার্নেস খুঁজছেন, এই যে বডি হার্নেস কালেকশন, 1 KG, 3 KG, 4 KG, 5 KG, 50 KG, 60 KG, 70 KG, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল আছে। শুধু কি হার্নেস আছে, এই যে কলারের কালেকশন আছে, কলারের কালেকশন, হিউজ কলারের কালেকশন, চেইনের কালেকশন আছে, লিশ আছে, প্রত্যেকটা সাইজ 1 থেকে 70 কেজি। এই যে 22 mm এর লিশ, হাতি বাঁধবেন, ছিঁড়বে না ইনশাআল্লাহ। কুকুরের ট্রিট, পর্যাপ্ত ট্রিট সব জায়গায় পাচ্ছেন না, কোথায় পাওয়া যায় জানেন না, একবার আমাদের এখানে আসেন, শুধু একবার আসেন আমাদের শপে, একবার এসে দেখে যান যে আসলে আমাদের এখানে কি পাওয়া যায় কিনা। I hope আপনার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ বিড়াল, কুকুর, অ্যাকুরিয়ামের মাছ, পাখি, খরগোশ, হ্যামস্টার, অর্থাৎ A to Z সব কিছু, ডাইপার থেকে শুরু করে টুথব্রাশ, জুতা, সব কিছু, খাবার, লিটার, সব কিছু একসাথে এক শপে পেতে হলে আসতে হবে Shokher Tola 80 টাকাতে, বা আমাদের অনলাইন পেজ ভিজিট করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সরাসরি আসতে হলে আমাদের ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দেওয়া আছে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি শেয়ার না করেন, কার প্রয়োজন আমাদের থেকে আপনারা ভালো জানেন, যেহেতু আপনি ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন, অনেকের প্রয়োজন হতে পারে, যার প্রয়োজন সে হয়তো আমাদের কাছে আসবে। ভিডিওটা শেয়ার করবেন। আর সবাই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজে খুব শীঘ্রই খুব বড় একটা অ্যানাউন্সমেন্ট আসতেছে, 1 লাখ, 1 লাখ টাকার গিভওয়ে। এবং অনেকে বলতে পারেন যে 1 লাখ টাকার গিভওয়ে কি আপনারা আসলেই দিবেন? মিথ্যা কথা, ধান্দাবাজি। আপনারা লাইভে দেখবেন যে আমরা আসলেই কি 1 লাখ টাকা দিচ্ছি, লাইভে দেখবেন, দেখে আপনারা সেখান থেকে প্রুফ নেবেন। অর্থাৎ লাইভে আমরা কাস্টমারদেরকে দিব, এটা আমাদের পার্সোনালি কোনো ইস্যু না। লাইভেই কাস্টমাররা অ্যাড হবে, লাইভ থেকে হচ্ছে আমরা 1 লাখ টাকার গিভওয়ে দিব। তো আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তা না হলে কিন্তু মিস করে ফেলবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করুন। শুধু কি পেজ, আমাদের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবে, আমাদের বর্তমান আজকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের শুধু ফেসবুক পেজে একটা ইনবক্স করবেন, সাবস্ক্রাইব করে ইনবক্স স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে আপনার নামটা আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আমরা আপনার নামটা লিখে রাখবো, আপনার ওইটা ড্রপ অফ হবে, আপনার নামটিও ড্রপ অফ হবে। আর যেই নামগুলো আমরা ড্রপ অফ করছি, অনেকে বলতে পারে ভাই আপনারা আমাদের নামগুলো ড্রপ অফ নাও করতে পারেন, যেহেতু আমাদের কুপন টাইপের হবে, ড্রপ অফ নাও করতে পারেন। ড্রপ অফ যে আমরা করছি সেইটাও আমরা এসে লাইভে দেখিয়ে দিব, কার কার নাম আমরা ড্রপ আপ করছি, কারা কারা আসছেন, সবার নাম ড্রপ আপটাও আমরা দেখিয়ে দিব। লটারির আগে আমরা ড্রপ আপ কার নামকে হয় নাই, না হলে আপনারা নক করবেন, আপনাদের নামগুলো ড্রপ আপ করা হবে। তো আমাদের ফেসবুক পেজে নজর রাখবেন, তাহলে আপনারা আপডেট সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্ট বা স্পেশালি কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের যদি ভিডিও দেখতে ইচ্ছে হয় বা আগ্রহ হয়, সেক্ষেত্রে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you, আসসালামু আলাইকুম।